হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে।
যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল 7টা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো রাতে কিছু বাসন মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। তবে এই কাজটা হয়তো আমি প্রত্যেকটা দিনই করে থাকি আর এটা আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকে কিন্তু আবিরের স্কুল নেই, তো সেজন্য সকালবেলা খুব একটা ঝামেলা নেই কাজের। আর আবিরের যদি স্কুল থাকে তাহলে কিন্তু সকালবেলাটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে কাটে, কারণ ওকে রেডি করানো, ওর টিফিন রেডি করা, তো সেটা নিয়ে কিন্তু অনেকটা সময় আমাকে দিতে হয়। তো যাই হোক, আজকে কিন্তু আবিরের স্কুল নেই, তো সেজন্য কিন্তু কাজগুলো আমি অনেকটা সময় নিয়ে করতে পারবো। তো যাই হোক, আজকে একটু ভাবলাম যে ছাতুর শরবত খাবো, কারণ এত পরিমাণে গরমটা পড়েছে কি আর বলবো, প্রচুর গরম, থাকাই যায় না এরকম অবস্থা। তো ভাবলাম যে ছাতু আছে, তো একটু ছাতুর শরবত করে নিই। তো একটু জল নিলাম আর তার সাথে একটু লবণ একটু চিনি দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি। আর সত্যি এই ছাতু শরবতটা খেলে কিন্তু পেটটা অনেকটাই ঠান্ডা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু ওদিকে শরবতটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে চলে এসেছি আবিরকে ডাকতে। তবে আবিরের যেহেতু স্কুল নেই সেজন্য কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো সেজন্য ওকে আমি বারবার করে বলছিলাম যে উঠে যাও, কিন্তু কিছুতেই উঠছিল না। শুধু বলছিল আজকে তো আমার স্কুল নেই, আজকে আমার টিউশনই নেই, কিছু নেই, তো সেজন্য আজকে আমি এখন উঠবো না, অনেকটা লেট করেই উঠবো। কিন্তু অনেকটা বেলা করে ঘুমালে কিন্তু শরীরেরই ক্ষতি করবে, তোকে আমি বারবার বলছিলাম, কিন্তু বলছে না আমি একটু পরে উঠতেছি। তো সেজন্য কিন্তু আবার ওখান থেকে আমি চলে এসেছি। যাই হোক, যেহেতু স্কুল নেই তো একটু ঘুমাক, কি আর করবে, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, কোথায় যাবে তাই না? তো সেজন্য কিন্তু ওকে রেখে দিয়ে আমি আবার চলে এসেছি। হাজব্যান্ডের জন্য এখন চা করে নেব। তো হাজব্যান্ড আর আমি কিন্তু আগেই উঠে গেছিলাম।
তবে সকালবেলা ব্রাশ করার পরে কিন্তু চাটা অবশ্যই আমার হাজব্যান্ডের লাগবেই, তো সেই জন্যই কিন্তু এদিকে আমি আদা চাটা করে নিচ্ছি। তবে আমরা কিন্তু দুজনেই সকালবেলা এই যে আদা চাটাই খাই, তো সেটা এখন করে নেব। তবে আগে কিন্তু দুধ চা খেতাম, তো আমার যেহেতু শরীরের একটু সমস্যা, দুধ চাটা খেলে অনেকটাই ক্ষতি করে, আর তার সাথে আমার হাজব্যান্ডেরও, তো সেই জন্য এখন কিন্তু আদা চাটাই করে নিই। তবে সকালবেলা দুধ চা না খাওয়াই ভালো, এতে কিন্তু শরীর অনেকটাই খারাপ হয়ে যায়, আর গ্যাসের যদি সমস্যা থাকে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমার মতে সকালবেলা আদা চাটা খাওয়া অনেক ভালো। তো এই যে এখানে কিন্তু হাজব্যান্ডের জন্য আমি চাটা করে নিলাম। তো ওইদিকে কিন্তু হাজব্যান্ডকে চাটা খেতে দিয়েছি, আর তারপরে কিন্তু আবার রুমে চলে এসেছি। তো এবার কিন্তু আবিরকে একেবারে উঠিয়ে দিয়েছি যে না অনেকটা সময় হয়ে গেছে, এবার কিন্তু উঠতে হবে। তো ওইদিকে কিন্তু আবিরকে উঠিয়ে দিয়ে তারপরে এখন কিন্তু আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না বিছানাটা আমি গুছাতে পারছি ততক্ষণ মনে হয় ঘরটা একেবারে এলোমেলো। তো সেই জন্য কিন্তু সবার আগে আমি চেষ্টা করি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। তবে আজকে যেহেতু আবির একটু লেট করে উঠেছিল সেজন্য কিন্তু একটু লেট হয়ে গেল আমার বেডরুমটাকে গোছাতে। তো যাই হোক, এখন কিন্তু আমি সুন্দর করে আমার বেডরুমটাকে গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু সব কাজগুলো একটা একটা করে করে নেব। তো বললামই আজকে কিন্তু আবিরের স্কুল নেই, তো সেজন্য হয়তো খুব একটা কাজের চাপ নেই। তবে আজকে কিন্তু আমি আস্তে আস্তে কাজগুলো করে নিতে পারবো। তো একদিক দিয়ে ভাবছিলাম আবিরের স্কুল নেই, কাজগুলো আমি আস্তে আস্তে করতে পারবো, কিন্তু অন্য দিক দিয়ে ভাবছিলাম ও বাড়িতে থাকলে তো আমার আবার কাজের অনেকটাই ডিস্টার্ব করে। তো একবার এসে বলবে আমাকে এটা দাও, একবার এসে বলবে আমাকে সেটা দাও, তো এরকমই ও থাকলে কিন্তু আমার কাজের অনেকটাই ডিস্টার্ব হয়। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চারা কিন্তু ওরকমই। তবে আবির যেহেতু বাড়িতে আছে আমার কিন্তু বেশ ভালোই লাগে, ওর সাথে আমার সারাটা দিন কিন্তু কেটে যাবে। আর এমনিতেই হয়তো বেশিরভাগ সময়টা আমাকে একাই থাকতে হয়, তো বাড়িতে আছে এটা ভেবে আমার অনেক বেশি ভালো লাগছে। তো তারপর কিন্তু এখন আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব। এই কাজটা কিন্তু প্রত্যেকটা দিনই অবশ্যই করতেই হয়, কারণ ঝাড়ুটা না দেওয়া পর্যন্ত কিন্তু ঘরের মধ্যে অনেক রকমের নোংরা থাকে, আর দেখতেও কিন্তু খুবই খারাপ লাগে। আর এই ঝাড়ুটা দেওয়ার পরে মনে হয় যে না, সব কিছু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে একটা কথা মনে করে দিচ্ছি, আমি কিন্তু একজন সাধারণ গৃহবধূ, সাধারণ আমার সংসারের কাজকর্মগুলো আর আমার এই সাধারণ কাজকর্মগুলো ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তবে আমার সংসারে হয়তো খুব একটা দামি ফার্নিচার বা দামি কোনো কিছুই নেই, তবে যতটুকু আছে সেটা দিয়ে কিন্তু আমি আমার ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তবে যতটুকু আছে সেটা নিয়ে কিন্তু আমি অনেকটাই সুখী আছি। তবে অল্পতেই সুখী থাকা মানুষগুলো হয়তো পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। তো আমিও কিন্তু সেভাবেই চেষ্টা করি আমার কাছে যতটুকু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার। তবে এটা করলে হয়তো অনেকটাই ভালো থাকা যায়। কারো কাছে হয়তো অনেক কিছু আছে, সেটা দেখে নিজের মনে কষ্ট না পাওয়ার থেকে নিজের যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা আমার মতে অনেক ভালো। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ঘরগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো তারপরে চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এই যে এখন কিন্তু রান্না করে নেব। তো এখানে কিন্তু আমি রাইসটা এখন বসিয়ে দেব। তবে আবির যেহেতু বাড়িতে আছে সেজন্য কিন্তু ও কিন্তু বেশিরভাগ সময় রাইসটাই অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিন্তু আজকে খুব তাড়াতাড়ি রাইসটা বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছিল। তো এই যে কিছু পটল নিয়ে আসছিল, তার সাথে কতগুলো বেগুন নিয়ে এসেছে, কি বলবো, এগুলো কে খাবে এতগুলো বেগুন। তো যাই হোক, আমি কিন্তু উঠিয়ে এখন রেখে দেবো। আর তার সাথে কিন্তু মাছ নিয়ে এসেছিলো, তো এখন কিন্তু এগুলা রেখে মাছগুলো ঢেলে নেব। আর এখন এত পরিমাণে গরম পড়েছে, কি বলবো, এইভাবে যদি একটু প্লাস্টিকের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু মাছগুলো আবার গন্ধ হয়ে যেতে পারে, সেজন্য এই কাজটা আগে করে নেব। তো এই যে এখানে কিন্তু মাছের তেল নিয়ে এসেছে, আর তার সাথে মাছের ডিম নিয়ে এসেছে। তো মাছের ডিমটা আমার আবিরের অনেক পছন্দের, সেজন্যই কিন্তু নিয়ে এসেছে। আর তার সাথে এই যে এখানে কিন্তু শিঙ্গি মাছ নিয়ে এসেছে, আর এক পিস রুই মাছ নিয়ে এসেছে। ওটা কিন্তু আবিরের জন্য, আবির যেহেতু ভাজা মাছটা বেশি পছন্দ করে সেজন্য কিন্তু আবিরের জন্য এক পিস রুই মাছ নিয়ে এসেছে, আর বাকিগুলো কিন্তু আমাদের জন্যই নিয়ে আসছে। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো বাইরে নিয়ে গেছিলাম, কারণ এগুলো মাছ কিন্তু এখানে ধোয়া যাবে না, তো সেই জন্য কিন্তু বাইরে থেকে সুন্দর করে ক্লিন করে নিয়ে এসেছি। তবে এই মাছগুলো ক্লিন করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে, কি বলবো, এই ছোটো মাছ ক্লিন করতে আমার খুবই সমস্যা হয়, আমি কিন্তু একেবারেই পারি না। তবে আগে যখন শাশুড়ি মা ছিল, মা কিন্তু এই কাজগুলো করে দিত। তো কী আর বলবো, এখন মা নেই, তো সেজন্য কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হয়। তবে যখনই হাজব্যান্ড এই ছোটো মাছ নিয়ে আসে, মাকে কিন্তু অনেক বেশি মিস করি। তো যখনই আগে নিয়ে আসতো, মা কিন্তু এই কাজগুলো সব কিছুই করে দিত, আমি শুধু রান্নাটা করতাম। তো কী আর বলবো, এখন কিন্তু মাকে অনেক বেশি মিস করি। তো যাই হোক, সবটাই কিন্তু সময়, সময়ের সাথে সাথে আমরা অনেক কিছুই পরিবর্তন করে ফেলি, অনেক কিছু শিখে যাই, তাই না? তো সেজন্যই। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নিলাম। আর তার সাথে এই যে এদিকে কিন্তু আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তবে খুব একটা বেশি কিন্তু ভাজবো না, নাহলে কিন্তু এই মাছগুলো একেবারেই শক্ত হয়ে যায়। তো ছোটো মাছ হালকা করে ভেজে রান্না করা অনেক ভালো, অনেক বেশি টেস্টি হয়। তো তারপরে কিন্তু মাছের ডিমটা আর তার সাথে রুই মাছটা এখন ভেজে নেব। তবে এই যে মাছের ডিমটা যখনই দিয়েছিলাম তখনই কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু এত পরিমাণে ফুটতে থাকে। যখনই আমি মাছের ডিম ভাজি তখনই কিন্তু আমার অনেকটাই ভয় লাগে যে কখন না আমার শরীরে এসে পড়ে, সেজন্য যখনই মাছের ডিম ভাজি না কেন আমি কিন্তু একটু দূরে সরে থাকি। তো আজকে কিন্তু ঢাকা দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি মাছের ডিমটা ভেজে নিলাম।
তো যাই হোক, মাছগুলো ওদিকে ভাজা হয়ে গেছিলো, তারপরে কিন্তু এখন রান্নাটা করে নেব। তো এই যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি, আর আলুটা আমাকে কিন্তু দিতেই হবে। তো আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে নিয়েছি। তারপরে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো ওগুলো তো দিতেই হবে। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তো জলটা দেওয়ার পরে ওদিকে কিন্তু মাছটা দিয়ে নিলাম। তো আজকে কিন্তু আবির বাড়িতেই আছে, আর বললাম আবির বাড়িতে থাকলে ওর তো দুষ্টুমির শেষ নেই, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই যে ওখানে কেউ শরবত বানিয়েছে, তো যখনই বাড়িতে থাকে এভাবেই শরবত বানাবে আর আমাকে বলবে যে তুমি একটু খাও। তো এই যে আমাকে বারবার দিচ্ছিল, তো আমি একটু খেলাম, কি আর বলবো, ওকে তো আর না করা যায় না, নাহলে আবার বারবার ডিস্টার্ব করবে। তো সেজন্য একটু খেয়ে নিলাম। তার সাথে এই যে সোফার মধ্যে কিন্তু বসেছিল, আর এইভাবেই সোফাটা এলোমেলো করে রেখে দিয়েছে, তো সেটা এখন সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আর যখনই শরবত বানাবে তখনই কিন্তু আমাকে খেতে দিবি আর বলবে আমি বানিয়েছি, দেখো কেমন হয়েছে। তবে আমার ছেলে কিন্তু লেবু দিয়ে শরবতটা খুব পছন্দ করে, তো আমার আবির কিন্তু কোনো সময় শরবতটা নিজেই বানায় আর আমাকে বলে যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো যাই হোক, ওদিকে কিন্তু শরবতটা খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি আবার। তো এই যে আমার কিন্তু রান্নাটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল, মানে শিঙি মাছের পাতলা একটু ঝোল করেছি, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে এই যে মাছের যে তেলটা এনেছিল সেটা এখন রান্না করে নেব। তো সেটার জন্য একটু আলু আর তার সাথে একটু বেগুন দিয়ে কিন্তু সেটা বানিয়ে নেব। তো একটু পেঁয়াজ লঙ্কা সেটা একটু হালকা করে ভেজে নিয়েছি, আলুটাকেও একসাথে দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু বেগুনটা দিয়ে নিয়েছি। বেগুনটা দিয়ে নেওয়ার পর হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু কিন্তু দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু তেলটা দিয়ে নিয়েছি, মাছের যে তেলটা। তবে আমার কিন্তু এই মাছের তেলটা খেতে অনেক বেশি ভালো লাগে, একটু তেতো তেতো ভাব থাকে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিন্তু নিয়ে এসেছে। আর যেহেতু অনেকটাই গরম পড়েছে, খুব একটা বেশি কিন্তু খেতে ইচ্ছে করে না, তো সেজন্য কিন্তু এই মাছের তেলটা বিশেষ করে নিয়ে এসেছে। তো এই যে ফাইনালি কিন্তু আমার এদিকে মাছের তেলটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এখন নামিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে সব কিছু একটু সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে মাছের ঝোল, তার সাথে এই যে কিছু মাছ ভাজা রেখেছিলাম সেটা, আর তার সাথে মাছের যে তেলটা বানিয়েছিলাম তো সেটা। এই ছিল আজকের ছোট্ট আয়োজন। তবে আমরা যেহেতু তিনটে মানুষ, তো সেজন্য কিন্তু খুব একটা বেশি আমি রান্না করি না, তো এগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে সেজন্য কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না, তো ওগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। তো তারপরে কিন্তু আবিরকে স্নান করে দিয়েছিলাম। স্নান করার পরে ওকে কিন্তু আমি ওদিকে খেতে দিয়েছি। আর আবির কিন্তু স্নান করা হলেই কিন্তু ওর খাওয়ার লাগবেই, কারণ ও যেহেতু রাইসটাই অনেক বেশি পছন্দ করে। তো সেই জন্য কিন্তু আমি আবিরকে খেতে দিয়ে আমার কাজগুলো করে নিয়েছি। তো কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু কেচে দিয়েছি, আর তার সাথে আমিও কিন্তু স্নান করে নিয়েছি। তো করার পরে কিন্তু এই যে ছাদে চলে এসেছিলাম কাপড়গুলো শুকোতে দিতে। আর কি বলবো, এত পরিমাণে রোদ, ছাদে তো দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, এত পরিমাণে রোদ, আকাশের দিকে তো তাকানোই যাচ্ছে না। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।